সুজাতা মণ্ডলকে খুব পরিষ্কার করে বলতে চাই যে আপনি সবসময় ব্যক্তিগতভাবে উল্টো পাল্টা কথা বলছেন। একটা হচ্ছে আইনি নোটিশ আমার যাচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে আমার একটা ফাইল আছে, যে ফাইলে আজকে ছ বছর ধরে উনি শ্যামবাজার এবি স্কুলে টিচার, শ্যামবাজার এবি স্কুলের টিচার, একদিনের জন্য শ্যামবাজার এবি স্কুলে উনি শিক্ষকতা করতে যাননি ছয় বছর ধরে। আমার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছে আমি বার্তা বলতে চাই এবং না হলে আমি লিখিতভাবে হাইকোর্টে কেস করব। ছ বছর ধরে উনি শ্যামবাজার এবি স্কুলের একদিনের জন্য উনি প্রেজেন্ট করেননি। উনি কলকাতা কলকাতা যে ডিআই স্কুল আছে কার্তিক মান্নানের সঙ্গে সম্পর্ক রেখে সেখানে ওখানে না গিয়ে সেখানে তিনি প্রতি মাসে বেতন তুলছেন ছ বছর ধরে। ছয় বছর ধরে উনি প্রতি মাসে বেতন পাচ্ছেন। এবং সবচেয়ে লজ্জার বিষয়, যেদিন নমিনেশন করেছেন সেদিনের বেতনও পর্যন্ত ব্যাংকে গিয়েছে, আমার সমস্ত ফাইল আছে। এবং উনি যে নির্বাচনে প্রচার করেছেন স্কুল না গিয়েও সেই বেতন উনি তুলেছেন। এবং তিনি এখানে জেলা পরিষদের সই করে ভাতা নিচ্ছেন, আবার ওখানেও ভাতা নিচ্ছেন। এটা জন্য আমি কন্ডেম করছি। আমি শিক্ষা সচিবকে বলবো, দুর্নীতি তো গোটাটাই করছে, কিন্তু একজন শিক্ষক ছ বছর বিদ্যালয়ে না গিয়ে কি করে শুধুমাত্র এখানে প্রচার করছে, তারপরে সে ওখানে বেতন কি করে পায়? এটা আমাকে পরিষ্কার করে শিক্ষা সচিবকে বলতে হবে, শিক্ষামন্ত্রীকে বলতে হবে। দুর্নীতিগ্রস্ত শিক্ষামন্ত্রী এবং দুর্নীতিগ্রস্ত শিক্ষা দপ্তর এবং সুজাতা মণ্ডল চাকরিতে জয়েন না করে, চাকরিতে না করেও কি করে বেতন পায়? তৃতীয়ত কথা, সুজাতা মণ্ডল অনেক বড় বড় কথা বলছেন। জেলা পরিষদ থেকে আমার কাছে, আমি প্রমাণ ছাড়া কথা বলি না, সত্তর পার্সেন্ট কাটমানি নিচ্ছেন। মৎস্য দপ্তরের জেলা পরিষদের সত্তর পার্সেন্ট কাটমানি নিচ্ছেন। যারা তৃণমূল কংগ্রেসের নেতারা আছে তারা আমাকে বলছেন যে সত্তর পার্সেন্ট কাটমানি। চিন্তা করা যায়? জেলা পরিষদ থেকে ওর পিএস হয়ে ফোন যাচ্ছে, সত্তর পার্সেন্ট কাটমানি দিতে হবে, তাহলে মাছ ছাড়া হবে না। আজকে দেখা বাঁকুড়া জেলায় কতগুলো পুকুরে মাছ ছাড়া হয়েছে, মাছ কোথায় বড় হয়েছে, সত্তর পার্সেন্ট কাটমানি নিচ্ছে। তৃতীয়ত আমি বলতে চাই, নিজের গ্রামেও চাকরির জন্য টাকা নিয়েছেন। চতুর্থত আমি বলতে চাই যে আজকে এক বছরে তিনবার বিদেশ যাত্রা হয় কি করে? আমার কাছে সব ফাইল আছে। তিনি জাপান থেকে ঘুরে আসছেন, তিনি এত বিদেশে ঘুরে আসছেন, তার এত টাকা কোথা থেকে এলো? তার বাবার অ্যাকাউন্ট, সুজাতা মন্ডলের ব্যাংক অ্যাকাউন্ট এবং পোস্ট অফিসের টাকা ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখা হোক। এই যে উদ্বৃত্ত টাকা জেলা পরিষদের এত টাকা এলো কি করে? আমি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে চিঠি দিচ্ছি। নষ্টামি ভণ্ডামি করার এইসব উল্টোপাল্টা কথা বলার, একজন ভদ্র মহিলা, সে আমার বিবাহিত স্ত্রী বলে কিছু নয়, একটা ভণ্ডবাজ, একটা দুশ্চরিত্র নারী, ছলনা করে ছ বছর ধরে বিদ্যালয়ে না গিয়ে টাকা তুলছে রাজ্য সরকারের। বড় বড় কথা, আমি অনেক চুপ ছিলাম। আরো অনেক কিছু আছে এই ফাইলে আছে। তার বাবা এবং তিনি নিজের গ্রামে পর্যন্ত চাকরি দেওয়ার নাম করে টাকা নিচ্ছেন, সেই আমি প্রমাণ পর্যন্ত পেয়েছি। কি যেন নাম ছেলেটার সেটা ভুলে গেছে, সে ছেলে আমাকে এসেছিল আজ সকালে। আমি তাই বলি, এগুলো তদন্ত করা হোক। শিক্ষা সচিবরা তৃণমূলের নেতা হলেই তিনি বিদ্যালয়ে না গিয়ে বেতন পাবেন? শ্যামবাজারের স্কুলে যান না একদিনে পড়াতে, সেখানে বেতন পাচ্ছেন। তার তদন্ত করা হোক এবং আমি হাইকোর্টে বিষয়টা তুলছি এবং আমি আমার তরফ থেকে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে চিঠি দিচ্ছি যে তিনবার, এক বছরে তিনবার বিদেশ ভ্রমণ কি করা হয়। জাপানে গেলে অনেক টাকা লাগে, আমরা তো এমপি, আমরা তো অনেক স্যালারি পাই, আমাদের তো নিজস্ব বিজনেস আছে, কিন্তু তার কোথা থেকে কি আছে সেটা পরিষ্কারভাবে দেখা দেখা যাবে। পেহেলগাঁওতে যে ঘটনা ঘটেছে, যেভাবে সনাতনী হিন্দুদের উপরে পাকিস্তানি পাকিস্তানিরা এসে এবং পাকিস্তানি জঙ্গিরা এসে যেভাবে সনাতনী হিন্দুদেরকে হত্যা করেছে, একটা বাচ্চা তার মা বাবার সাথে খেলছে, হঠাৎ করে তার পিতাকে হত্যা করা হলো। একজন স্বামী স্ত্রী হানিমুন করতে গেছেন, হঠাৎ করে তার স্ত্রীর সামনে স্বামীকে হত্যা করা হলো। এই যে বর্বরোচিত ঘটনা, এটা ভীষণ লজ্জার এবং ভীষণ দুঃখজনক ঘটনা। এবং তাই নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের দেশ, দেশে যে শান্তি বিরাজ করছে, সেই বিরাজ নষ্ট করার চেষ্টা করছে পাকিস্তানিরা। তাই আমাদের দাবি যে ভারতবর্ষ জুড়ে পাকিস্তানিরা যেভাবে জন্ম জেহাদি, যেভাবে তারা রচনা শুরু করেছে যে একজন মহিলা পাকিস্তানি কোন ছেলে ভারতীয় মহিলাদেরকে বিয়ে করে না, বিয়ে করে নেওয়ার পর আট দশটা করে বাচ্চা দাও, তাদেরও আট দশটা করে বাচ্চা হোক, কিন্তু পাকিস্তানি যে মহিলাটাকে বিয়ে করলো সেই মহিলাকে আর পাকিস্তানে নিয়ে যাওয়ার কোনো চিন্তা ভাবনা নেই। বা কোন ভারতীয় পাকিস্তানি কোনো মহিলাকে বিয়ে করার পর শুধু বাচ্চা বাচ্চা জন্ম দেওয়ার জন্য পাকিস্তানের জেহাদি শুরু করেছে, এটা অবিলম্বে বন্ধ হওয়া দরকার এবং করা হয় এবং ভারতবর্ষ জুড়ে যত পাকিস্তানি আছে সবাইকে পাকিস্তানে ফেরত পাঠানো হয়। এটা আমরা দাবি রাখছি আপনাদের মাধ্যমে। বিধায়কদের সাহেবের নেতৃত্বে আমাদের বিষ্ণুপুরেও আমরা ধর্ণা অবস্থান করব, সেই নিয়ে আমাদের সুজিত করবেন। ইমিডিয়েট এই চিহ্নিত করছেন না। যদি আমরা দেখলাম চন্দননগর কমিশনারেটে একজন মহিলা মাত্র ধরা পড়েছে, কিন্তু বাকি পাকিস্তানিদেরকে ধরা হচ্ছে না, আমাদের কাজ তাই অনুরোধ থাকবে, সমস্ত কাগজপত্র তো আর কেন্দ্র সরকারের কাছে থাকে না, কিছু কিছু কাগজপত্র ভিসা, কিছু কিছু কাগজপত্র রাজ্য সরকারের কাছেও থাকে যারা অন্য দেশ থেকে আসে। তাই রাজ্য সরকারের কাছে অনুরোধ থাকবে, ধরো, কত বছর খোঁজো, ধরো আর পাকিস্তানে ফেরত করো। এটা আমাদের সাংবাদিক সম্মেলন ছিল।
নমস্কার। আমাদের সম্মানীয় সাংসদ আজকে প্রেস বাইট করলেন। আগামীকাল অর্থাৎ সোমবার বিষ্ণুপুর ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এসডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ এবং গণ ডেপুটেশন আমরা দেব। পশ্চিমবাংলায় যে পাকিস্তানিরা বসবাস করছে, পশ্চিমবাংলার সরকার তাদেরকে চিহ্নিতকরণ করছে না। তারা দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলায় বসবাস করছে। ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্রের সরকার বলা সত্ত্বেও মমতা ব্যানার্জি এই বিষয়ে কোনো উদ্যোগ নেয়নি, কেননা ওই দুধেল গায়রা তৃণমূলের ভোটার। সেই জন্য মমতা ব্যানার্জি তাদেরকে চিহ্নিতকরণ না করে তাদেরকে অবাধে এখানে থাকতে দেওয়া হচ্ছে এবং তারাই পশ্চিমবাংলার বুকে সন্ত্রাস চালাচ্ছে, তারাই পশ্চিমবাংলার বুকে দাঙ্গা লাগাচ্ছে। তাই ভারতীয় জনতা পার্টি কালকে এসডিও অফিসের সামনে এই বিষয়ে অবস্থান বিক্ষোভের সাথে সাথে আমরা ডেপুটেশন দেবো এবং আমরা বার্তা দেবো পরিষ্কারভাবে যে পশ্চিমবাংলায় কোনো অবস্থাতেই এই পাকিস্তানি দিকে থাকতে দেওয়া চলবে না, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে পাকিস্তানে পাঠাতে হবে।